এই গরমে ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম বা পুডিংয়ের আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। যেহেতু সামনে কোরবানি এবং গরমের মধ্যে পড়েছে, সব মিলে এই ডেজার্টটি আপনি আগের দিন তৈরি করেই রাখতে পারেন, ভীষণ মজাদার। আজকে তৈরি করব ডাবের পুডিং। তার জন্য আমি কুচি দেখে দুইটা ডাব নিয়েছি, আর এটা আমাদের গাছের ছিল। তো আমি উপরের ছুলকাটা ছিলে আমি ছোটো সাইজের একেবারে কুচি দেখে দুইটা ডাব নিয়ে নিলাম। তা থেকে আমি পানিটা বের করে নিব আমার ডাবের পুডিংয়ের জন্য। আমি আজকে ব্যবহার করব দুইটা ডাবের পানি, আর পানিটা আমার হয়েছে 2 কাপ। আমি সুন্দর করে এটাকে ছেঁকে নিব, কারণ কিছু কিছু ময়লা এসে যায় ডাবের থেকে, তো আমি সুন্দর করে ছেঁকে নিব। সরাসরি চলে গেলাম রান্নাঘরে। আমি মেপে মেপে দেখিয়ে দিচ্ছি 2 কাপ ডাবের পানি হয়েছে। তো আমি 2 কাপ পানি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আমি কিন্তু চুলার জালটা এখনও ধরাইনি। দিয়ে দিলাম 1 চামচ চিনি। ডাবের পানিটা ভীষণ মিষ্টি ছিল, তাও 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আগার আগার, আপনারা চাইলে জেলাটিনও দিতে পারেন। তো 2 চামচ আগার আগার পাউডার যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো আমি এটা হচ্ছে সুন্দর করে ঠান্ডা অবস্থায় আগে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলার জালটা দিয়ে দিলাম, মিডিয়াম আছে, সুন্দর করে এটাকে জাল করে নিব। আর নাড়তে থাকতে হবে, নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা জেলাটিন দেওয়া আছে। তো অবশ্যই হালাল জেলাটিনটা ব্যবহার করবেন। আর অনবরত নেড়ে যেতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো বেশি জাল দিতে হবে না, শুধু একটা জাল আসলেই আমরা নামিয়ে ফেলবো। আর 2 কাপ ডাবের পানির সাথে 2 চামচই এনাফ, এর চাইতে বেশি দিতে হবে না। আর গরম অবস্থায় আগে একটা পাত্র রেডি করে নিতে হবে, না হলে কিন্তু বসে যেতে পারে। তো আমি এই ফাঁকে কিন্তু এদিকে আমি সুন্দর করে জুসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে চুলাটা বন্ধ। আমি যেটার মধ্যে পরিবেশন করব সেটার মধ্যে সাথে সাথে গরম অবস্থায় ঢেলে দিতে হবে। আস্তে কিন্তু জমাট বেজে যাচ্ছে। সাথে সাথে আমি এদিকে কিন্তু আগেই অফ ক্যামেরাতেই ছোটো করে আমি ডাবের কিছু শাঁসটা কুচি কুচি করে নিয়েছি। অল্প কিছুটা, না দিলেও পারেন, তবে দিলে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমি উপরে নিচে সুন্দর করে এটা একটু মিশিয়ে নিব। আর সাথে সাথে কিন্তু তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে, নাহলে ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। তো আমি একটু সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে নর্মাল অবস্থায় একটু সময় রেখে দিব। তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজে 1 ঘন্টা রেখে দিলে খুব সুন্দর জমাট বেঁধে যাবে। অবশ্যই ঠান্ডা অবস্থায় খাবেন, তাহলে ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমার হচ্ছে গিয়ে 1 ঘন্টা পর সুন্দর মতো জমে গেছে। তো আমি একটু ছুরি দিয়ে একটু ছাড়াই নিছি আর একটা প্লেট দিয়ে উল্টায় আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর এটা ভীষণ সুন্দর জেলি জেলি, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে আর খেতেও ভীষণ টেস্টি। আর এই গরমে কিন্তু মন ভরানোর জন্য প্রিয় মানুষকে এটা তৈরি করে দিতেই পারেন। আর সামনে যেহেতু কুরবানি, আর আপনারা আগের দিন তৈরি করে নিতে পারেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও তৈরি করেননি অবশ্যই আমার এই রেসিপিটা দেখে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সাধারণভাবে উপস্থাপনা করা, যাতে আপনারা সব সময় সহজভাবে বুঝতে পারেন। তো এই দেখুন খুবই লোভনীয় হয়েছে। তো এই তো আজকের মতো, অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।